জয় মা তারা। আজকের ভিডিওটি রয়েছে 6ই ভাদ্র ইংরেজি 23শে আগস্ট পালিত হবে কৌশিকী অমাবস্যা। হিন্দু ধর্মের বিভিন্ন তিথিতে দেবী কালী মায়ের বিভিন্ন রূপের আরাধনা করা হয়ে থাকে। শক্তিরূপে দেবীর আরাধনায় বাংলার বেশ জনপ্রিয় ভাদ্র মাসের শুরুতে যে অমাবস্যা পড়ে তাই কৌশিকী অমাবস্যা রূপে পালন করা হয়। 2025 সালের 23শে আগস্ট শনিবার এই দিনে কৌশিকী অমাবস্যা ব্রতটি পালিত হবে। বাংলা 6-এর ভাদ্র। এই দিন ভক্তরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মায়ের পুজো করে থাকেন। কৌশিকী অমাবস্যা তারারাত্রি নামেও পরিচিত। এই অমাবস্যা ভক্তদের কাছে বিশেষ মাহাত্ম্যের, কারণ তন্ত্র সাধনা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই দিনে কিছু বিশেষ কাজ করলে জীবনে বাধা দূর হয় এবং শুভ ফল লাভ করা যায়। আর এই দিনে বিশেষ করে এই কৌশিকী অমাবস্যার দিনে ভুল করেও এই কয়েকটি সবজি এবং কয়েকটি খাবার আপনারা গ্রহণ করবেন না, নইলে পরিবারের অশুভ শক্তির আগমন ঘটতে পারে, যা আপনাদের পরিবারের অমঙ্গল বয়ে আসতে পারে। তাই বিশেষ করে 23শে আগস্ট 6ই ভাদ্র শনিবার এই দিন ভুলেও এই কয়েকটি খাবার পরিবারের কেউই খাবেন না, তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য অন্যান্য অমাবস্যার থেকে অধিক গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা আবার কৌশিকী অমাবস্যা, কুশগ্রহণী অমাবস্যা, পিঠরী অমাবস্যা নামে পরিচিত। কৌশিকী অমাবস্যার উপলক্ষে বীরভূমের তারাপীঠে তারামায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা এই দিনটি ভক্তি সহকারে অবশ্যই অতিবাহিত করবেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই কৌশিকী অমাবস্যার দিন কোন কোন খাবার, কোন কোন কাজ আপনারা এড়িয়ে চলবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা তারার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। তো অবশ্যই ভিডিওটি আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালের 23শে আগস্ট 6ই ভাদ্র শনিবার পালিত হবে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার নিশিযাপন, কালী পুজো, পিতৃতর্পণ ও শ্রাদ্ধকর্ম করা অত্যন্ত শুভ। এই দিনে কুশগ্রহণী বা কৌশিকী অমাবস্যা পালিত হবে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করে দান পূর্ণ করার প্রথা প্রচলিত রয়েছে। এই তিথিতে কুশ একত্রিত করার প্রথা রয়েছে, তাই একে কুশাগ্রহণী অমাবস্যা বলা হয়। এই তিথিতে কুশ তোলা হয়। মার্কেন্ডীয় পুরাণ অনুসারে একসময় শুভ ও নিঃশম্ভুর অত্যাচারের দেবতারা অতিষ্ঠ হয়ে পড়েন। ব্রহ্মার বর প্রাপ্তির পর এই দুই অসুর ত্রিলোকে অত্যাচার শুরু করেন। দেবতারা তখন দেবী পার্বতীর স্মরণাপন্ন হয়। দেবী পার্বতীর অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন এক ভয়ঙ্কর দেবীকে। তিনি দেবী কৌশিকী নামে পরিচিত। দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন এবং তিনি শম্ভু নিশুম্ভকে বধ করেছিলেন। যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকীর শরীর থেকে হাজার হাজার যোদ্ধা মাতৃত্বাকুল সৃষ্টি হয় এবং তারাই সমগ্র অসুরকুলকে বিনাশ করেন। এই ঘটনাটি ভাদ্র মাসের অমাবস্যায় ঘটে বলে পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। কথিত আছে যে সাধক বামাক্ষ্যাপা 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠে মহাশ্মশানে সেতুশিমুল বৃক্ষতলায় সিদ্ধি লাভ করেছিলেন। ধ্যানমগ্ন অবস্থায় বামাক্ষ্যাপা এই দিনে তারা মায়ের সাক্ষাৎ দর্শন করে। তাই এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এদিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে সাধকেরা নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনের মাধ্যমে আত্মস্থ করেন এবং সিদ্ধি লাভ করেন। তো অবশ্যই কৌশিকী অমাবস্যার সময়সূচি অবশ্যই জেনে নেবেন। 5ই ভাদ্র শুক্রবার দিন 11টা 55 মিনিটে এই কৌশিকী অমাবস্যা শুরু হবে এবং 6ই ভাদ্র শনিবার দিন 11টা 24 মিনিট পর্যন্ত এই কৌশিকী অমাবস্যার সীমাবদ্ধ থাকবে। তাই কৌশিকী অমাবস্যা উদয়াতিথি অনুসারে 6ই ভাদ্র শনিবার এই দিন পালিত হবে। বলা হয় যে ব্যক্তি মন দিয়ে কৌশিকী অমাবস্যার দিন মা কালীর পুজো করেন তার জীবনে সকল ইচ্ছা পূরণ হয়। মা তারার বিশেষ কৃপা থাকে তার ওপর। এই বিশেষ দিনে তারাপীঠে গিয়ে যদি আপনি পুজো দিতে পারেন, আপনার মনের গুপ্ত ইচ্ছে কিন্তু পূরণ হবে। বিশেষ করে মনে রাখবেন, এই দিনে আপনারা মায়ের বিশেষ কৃপা পেতে কি কি করবেন, কি কি করবেন না, তাই অবশ্যই শ্রবণ করা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা পালন করলে ব্যক্তির জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে মা তারার দ্বারে এসে প্রার্থনা করলে দেবী ভক্তের সমস্ত মনোকামনা পূরণ করেন। এই দিন মা তারা দেবীর পায়ের দর্শন করলে সে ব্যক্তির যাবতীয় ইচ্ছে পূরণ হয়। এই দিন আপনারা অবশ্যই সন্ধ্যাবেলা বাড়ির প্রধান দরজার ডান পাশে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। প্রদীপটি যেন দক্ষিণ দিকে মুখ করে থাকে এবং প্রদীপের তেলের মধ্যে অবশ্যই কালো তিল অর্পণ করবেন। প্রদীপটি যেন দক্ষিণ দিকে মুখ থাকে। এই প্রদীপ জ্বালালে বাড়ির সকল অশুভ শক্তি দূর হবে, ইতিবাচক শক্তির আগমন ঘটবে। এই দিনে এক চামচ দুধ ও সন্ধেবেলায় একটি গর্তে বা একটি কুয়োতে ঢাললে জীবন থেকে সব নেতিবাচক শক্তি দূরীভূত হবে। মনে রাখবেন, কৌশিকী অমাবস্যার দিন তুলসী পাতা তুলবেন না। এদিন রাতে পুজোর সময় তুলসী পাতার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনারা আগের থেকেই বাড়িতে তুলসী পাতা রোপণ করে রাখবেন। যদি না থাকে তাহলে অবশ্যই তুলসী গাছের পাতাগুলো যে ঝরা অবস্থায় পড়ে রয়েছে সেই পাতা আপনারা নিতে পারেন বা গ্রহণ করতে পারেন। কৌশিকী অমাবস্যার দিন বেশ কয়েকটি খাবার এই দিনে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই দিনে যদি এই কয়েকটি খাবার গ্রহণ করেন তাহলে পরিবারে অর্থাৎ জীবনে নেতিবাচক প্রভাব পড়বে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই বিশেষ করে আপনারা মনে রাখবেন কি কি খাবেন না। এই দিন আপনারা রাজসিক প্রকৃতির খাবার একদমই খাবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এইগুলো একদমই খাবেন না। সেদিন অবশ্যই আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন। অতিরিক্ত মশলাদার বা তৈলাক্ত খাবার এই দিন এড়িয়ে চলতে হবে। এই দিনে যেসব ভক্তরা উপবাস বা ব্রতটি পালন করে থাকেন তাদের অবশ্যই ফলমূল গ্রহণ করতে পারেন। বিশেষ করে এই দিন পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। এই দিন পোড়া খাবার থেকে দূরে থাকতে হবে এবং কলমি শাক গ্রহণ করবেন না। এছাড়া তেতো সবজি, করলা বা তেতো পাতা এই দিনে গ্রহণ করা থেকে দূরে থাকবেন কৌশিকী অমাবস্যার দিন। এই দিন বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখবেন। এই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। এই দিন এঁটো বাসনপত্র রাখবেন না। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলো কাউকে দিয়ে দিতে পারেন। কথিত রয়েছে বাড়িতে কোনো ছেঁড়া পোশাক থাকলে তা সংসারে অমঙ্গল ডেকে আনে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই শুভ দিনে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা এই কৌশিকী অমাবস্যায় ভুলেও বাইরে বেরোবেন না, তাদের সন্তানের ক্ষতি হতে পারে। এই কৌশিকী অমাবস্যার দিন যদি আপনি আর্থিক দিক থেকে আরও লাভ করতে চান তাহলে অবশ্যই এই অমাবস্যার দিন দুটি তিলের প্রদীপ মা কালীর সামনে অবশ্যই জ্বালিয়ে রাখুন। এতে আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে তা কেড়ে নেবে। যদি আপনার পরিবারে সর্বদাই অশান্তির পরিবেশ বিরাজ করে তা থেকে বের হতে চান তাহলে অবশ্যই কৌশিকী অমাবস্যার দিন মায়ের পায়ে জবা ও সিঁদুর নিবেদন করুন। তাহলে আপনার দ্রুত ভাগ্য ফিরবে এবং প্রত্যেকটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। বাড়ির পরিবেশ ভালো থাকবে। বিশেষজ্ঞদের মতে এই দিন আপনারা বাড়ির সামনে যদি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখেন তো ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং নেতিবাচক শক্তি দূর হয়। কৌশিকী অমাবস্যার দিন দেবী দুর্গার মন্ত্র জপ করা খুবই শুভ।
এই দিনে দেবী পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকীর আবির্ভূত হন, তাই তার মন্ত্র পাঠ করলে জীবনের সকল বাধা দূর হবে। এই মন্ত্রটি আপনারা অবশ্যই এই দিনে 108 বার জপ করবেন। মন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরছি, তো অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অবশ্যই কৌশিকী অমাবস্যার দিন মা দুর্গার এই মন্ত্রটি খুবই শুভ হতে পারে যদি আপনারা জপ করতে পারেন। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যার তিথিতে বিশেষ পুজোর অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। এদিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পূর্ণ করলে জীবনের সমস্ত বাধা সহজেই কেটে যাবে। এই দিনে ভুলেও কাউকে মিথ্যে কথা বলবেন না, পারলে কাউকে সাহায্য করবেন। পুজো করার সঙ্গে সঙ্গে যদি কেউ কোনো খারাপ কাজে নিযুক্ত হন বা নিযুক্ত থাকেন তবে বিপরীতটা হতে পারে, তাই এই দিন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তো আপনারা শ্রবণ করলেন কৌশিকী অমাবস্যার দিন কি কি আহার গ্রহণ করবেন এবং করবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর খুব ভালোভাবে আপনারা কৌশিকী অমাবস্যা উদযাপন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ও ভালোবাসা দিয়ে জয় মা কৌশিকী দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। এই শুভ দিনটিতে সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় মা কৌশিকী দেবীর জয়।